ওরে দুই দিনের এক ভিসা দিয়া এই দুনিয়ায় পাঠাইয়া, ওরে দুই দিনের এক ভিসা দিয়া এই দুনিয়ায় পাঠাইলা, ওই আখের কাস্টমে বান্ধনা দয়াল আমারে, ও দয়াল বান্ধনা আমারে, ও দয়াল বান্ধনা আমারে। ওরে দুই দিনের এক ভিসা দিয়া এই দুনিয়ায় পাঠাইয়া, দুই দিনের এক ভিসা দিয়া এই দুনিয়ায় পাঠাইয়া, ওই আখের কাস্টমে বান্ধনা দয়াল আমারে, ও দয়াল বান্ধনা আমারে, ও দয়াল বান্ধনা আমারে। ও তোমার হুকুম ছাড়া গাছের একটা পাতাও নড়ে না, শিশির কোনায় মেঘের বাদল কিছুই তো ঝরে না। তোমার হুকুম ছাড়া গাছের একটা পাতাও নড়ে না, শিশির কোনায় মেঘের বাদল কিছুই তো ঝরে না। জানি না কার ইশারায়, জানি না কার ইশারায় সদা করা হইল না এই রং বাজারে, ও আখের কাস্টমে বান্ধনা দয়াল আমারে, ও দয়াল বান্ধনা আমারে, ও দয়াল বান্ধনা আমারে। ওরে শখের দোকান খুইলা ভবে করছো দোকানদারি, সৌদা করতে সেই দোকানে দিলাই আমায় সারি। ওরে শখের দোকান খুইলা ভবে করছো দোকানদারি, সৌদা করতে সেই দোকানে দিলাই আমায় সারি। আমার পথে পথে দিন ফুরালো আইসা মায়ারে সংসারে, ও আমার পথে পথে দিন ফুরালো আইসা মায়ারে সংসারে, ও আখের কাস্টমে বান্ধনা দয়াল আমারে, ও দয়াল বান্ধনা আমারে, ও দয়াল বান্ধনা আমারে। ওরে দুই দিনের এক ভিসা দিয়া এই দুনিয়ায় পাঠাইয়া, ও আখের কাস্টমে বান্ধনা দয়াল আমারে, ও দয়াল বান্ধনা আমারে, ও দয়াল বান্ধনা আমারে।